আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব সয়াবিন। তো যারা যারা পছন্দ করেন না তারা এইভাবে একবার হইলেও ট্রাই করে দেখেন, অনেক টেস্ট হয়। তো এগুলোর জন্য যা যা লাগবে, টমেটো, তারপরে আদা রসুন কুচি, ধইনা পাতা, কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ। আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। তো এগুলোর জন্য যা মশলা লাগবে, যেমন গোলমরিচের গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, ধইনা, জিরা, তার সাথে লাগবে সস। তো আপনারা চাইলে আরও সস ব্যবহার করতে পারেন। সয়া সস লাগবে, ভিনেগার লাগবে। তারপরে আমি গরম পানি বসিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। তো পানিটা ভালো করে গরম হয়ে ফুটতে থাকলে তখন এখানে আপনারা সয়াবিনগুলো দিয়ে দিবেন। তো সয়াবিনগুলো দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে যখন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপরে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাইখা দিবেন। তো আমি রেস্টে রাইখা দিছি, ঠান্ডা হয়ে গেলে এইখানে সয়াবিনের ভিতরে অনেক পানি থাকে, তো চাপ দিয়ে পানিটা ভালো করে বাহির করতে হবে, না হলে আবার ভাজলে মচমচা হবে না। তো মশলাগুলোর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতেছি। তো একে একে করে প্রত্যেকটা সয়াবিনের পানি বাহির করে মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখায় নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে আমি সয়াবিনগুলো ভালো করে ভাইজা নিব। তো এগুলা মচমচা করে ভাজতে হবে। তো ভাইজা নিলাম, এইগুলা আবার নামায় ফেললাম। তারপরে এইখানে যা যা লাগে কাছে নিয়ে নেবেন। তারপরে এখানে গরম তেলের মধ্যে আদা রসুন কুচি নিয়ে নেবেন। তা আমি দিয়ে দিলাম ভালো করে একটু ভাজার পরে এখানে আমি শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিছি, আপনারা ঝাল খাইলে আর একটু দিয়ে দিবেন। তো এখানে আমি 3 চা চামচ ভিনেগার দিছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এগুলা যত ভালো কষায় নেবেন ততই রান্নার টেস্ট হবে। তো আমি ভালো করে কষায় নিলাম। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এইগুলো একটু ভাজার পরে ভালো করে ভাইজা নিলাম। তো ভাজার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। তো টমেটোগুলো ভাইজা নিব। এই টমেটোগুলা দেওয়ার পরে এত বেশি ভাজা যাবে না, ভাজলে আবার বেশি সিদ্ধ হয়ে গেলে এইগুলা টেস্ট লাগে না। তো তারপরে আমি 1 চা চামচ চিনি এখানে অ্যাড করে দিতেছি, টেস্ট বাড়বে এতে। তো চিনি দেওয়ার পরে এগুলো ভালো করে কষায়া নিতেছি। যত কষাইবেন রান্না ততই টেস্ট হবে। তো এখানে তারপর আমি একটু সস দিয়ে দিতেছি। তো আমি সস দিতে গিয়ে দেখি সস প্রায় শেষ। তো আপনারা 4 কাপ দিয়ে আধা কাপ সস দিয়ে দিবেন। তারপরে আমি এগুলা নাড়াচাড়া দিয়ে দিলাম ভালো করে। তারপরে এখানে 1 চা চামচ পরিমাণ করে সয়া সস দিয়ে দিলাম। তারপরে এগুলা কষানোর পরে আমি সয়াবিনগুলো দিয়ে দিছি, যদিও ভিডিও করতে ভুলা গেছিলাম। তো রান্না কমপ্লিট, এগুলো আবার রেডি করে নিলাম। তো এভাবে একবার রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক অনেক টেস্ট হয়। মেহমান আসলে বা সন্ধ্যার নাস্তার জন্য এটা একটা বেস্ট খাবার।